আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুন নবী বলছি। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, আপনারা দেখছেন তাকে চিনতে পারতেছেন কিনা? তার মাথায় হেলমেট, যদিও এটা পুলিশের হেলমেট, মানে হেলমেট লীগের ওই হেলমেটটা না, এটা হচ্ছে পুলিশের হেলমেট। যা হোক, পুলিশের হেলমেটটাকে তাকে কেন পরে দেওয়া হয়েছে জানেন? বা এই যে পুলিশের যে ভেস্ট তার গায়ে পরে দেওয়া হয়েছে, এটা কেন পরে দেওয়া হয়েছে জানেন? জানেন না তো আপনারা। এটা পরে দেওয়া হয়েছে উনি যে আদালতে যান, এই আদালত মানে ওনাকে জেল থেকে বা কারাগার থেকে আদালতে নিয়ে যাওয়া হয় এবং আদালত থেকে যে তাকে আবার জেলে ফেরত নিয়ে আসা হয়, এই সময়টাতে, মাঝখানের এই সময়টাতে আদালত চত্বরে যাওয়া এবং চত্বর থেকে আবার গাড়িতে ওঠা, এই সময়টাতে ওনার উপরে মানুষজন কি শুরু করছে বলেন তো? উনি একজন দেশপ্রেমিক মানুষ ছিলেন, উনি দেশপ্রেমিক ছিলেন না, উনি কত রাস্তাঘাট, তারপরে কালভার্ট, তারপরে কি কি করে দিয়ে গেছেন। উনি ভালো ফুটবল খেলতেন, আমিও ফুটবল খেলা পছন্দ করি, তো উনি খুব ভালো ফুটবল খেলতেন। উনি নাকি তার 14টা না কতটা গরু ছিল, ওগুলো গরু বিক্রি করে হলেও নাকি কি কি উন্নতি করতে চেয়েছিলেন। কিন্তু আসলে আপনারা যা শুরু করছেন এটা অত্যন্ত অন্যায় করতেছেন। এই মানুষটা দেখেন কত সুন্দর মায়াবী একটা চেহারা, দেখেন না? এই মানুষটার উপরে আপনারা যে অন্যায়টা করতেছেন, এই অন্যায়টা করেন না। নেত্রী কিন্তু ক্ষমা করবে না, নেত্রী পাশেই আছে, গর্তে লুকিয়ে আছে, গর্ত থেকে বের হবে। এবং গর্ত থেকে যদি বের হয়, গর্ত থেকে যখন বের হবে, নেত্রী কিন্তু গর্তে আছে, গর্ত থেকে যখন বের হবে, এখন নেত্রী যেহেতু গর্তে, এরা এখন কি করবে? এদের কাজটা কি? এরা আমেরিকায় ঘুরে বেড়াবে? এর ভিতরে কিছুটা অনুশোচনা বোধ আসছে আমার কাছে মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হয় এর ভিতরে কিছুটা অনুশোচনা বোধ আসছে। আজকে দেখলাম যে সে আদালত প্রাঙ্গণে কান্নাকাটি করতেছে, কাঁদতেছে এবং এরকম বলতেছে যে হচ্ছে আমি জেলে থাকি, আমি জেলে থাকি, বাংলাদেশ ভালো থাকুক, এটাই আমি চাই, বা এরকম কিছু একটা। তো হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ তো ভালো আছে, কারণ এই যে ডামি নির্বাচনের এমপি ছিল, যে ডামি নির্বাচনের এমপি, তাকে হয়তো তার এলাকার লোকজন কিছুটা ভালোবাসতো বা অনেকেই হয়তো ভালোবাসতো, কিন্তু ওই যে শেষ কর্মটা যেটা করছে সেটার কারণে তাকে এই শাস্তিটা পেতে হচ্ছে। এই শাস্তিটা কিন্তু কম, মানে সে যে শাস্তিটা পাচ্ছে এই শাস্তিটা কিন্তু কম, কিন্তু এই শাস্তিটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে জনগণের তার প্রতি যে রাগ, তার প্রতি যে ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। পচা ডিম মারতেছে। কিন্তু আমার প্রশ্ন, যারা আপনারা পচা ডিম মারতেছেন, আপনারা ডিমটা পচা কই থেকে পাইলেন?
কোন জায়গায় ডিম পচা থাকে? একটা ডিমের দাম 17 টাকা 18 টাকা করে দাম, একটা করে ডিম। সেই ডিমটা আপনারা ভালো ডিমও মারতেছেন না, আপনারা দামি ডিমও মারতেছেন না, আপনারা মারতেছেন পচা ডিম। এটা আসলে এনার প্রতি জুলুম করা হচ্ছে। এই জুলুমটা করেন না। আপনারা যদি ডিম মারতে চান তাহলে হচ্ছে ভালো ডিম মারেন, অথবা কোয়েল পাখির ডিম মারেন। এতে আপনার ঘৃণাটাও প্রকাশ পাবে, আবার তারও কোনো ক্ষতি হবে না। আলটিমেটলি আসলে ডিম টিম এগুলো মারা তো ঠিক না, যেহেতু সে হচ্ছে আইনের আশ্রয়ে এসেছে, সে অপরাধী যেহেতু, সে যেহেতু আইনের আশ্রয়ে এসেছে, সুতরাং তাকে আসলে সে অপরাধী, এটাতে কোনো সন্দেহ নাই, সে অপরাধী, কিন্তু তাকে সে আইনের আশ্রয় লাভের যে সুযোগ, এটা তো তার পাওয়া উচিত। সেই হিসাবে আপনারা তাকে হার্ট করার জন্য পচা ডিম মারেন না, অন্তত কোয়েল পাখির ডিম বা এমন ডিম মারেন যে ডিমটাতে তার হচ্ছে ক্ষতি যেন না হয়, তার শারীরিক ক্ষতি, তার মান সম্মানের ক্ষতি, এগুলো যেন না হয়। এরপরেও দেখতেছি ওনার নেত্রী মাঝে মাঝেই কল রেকর্ড ফাঁস হচ্ছে। আমি এখন বুঝি না, গত 10 বা 15 বছর ধরে এত কল রেকর্ড ফাঁস হয় নাই বিরোধী দলের, যেটা গত এই 3 মাস বা 4 মাসে গর্তে থাকা কোনো এক নেত্রীর হচ্ছে যত কল রেকর্ড ফাঁস হয়। আরেকটা ব্যাপার, এটা আমার ব্যক্তিগত মনে হয় যে সেটা হচ্ছে যে গত 10 বা 15 বছর ধরে স্বৈরশাসক যে ন্যারেটিভটা তৈরি করতে গিয়েছিল বা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল, সেটা হচ্ছে যে যারা আওয়ামী লীগকে পছন্দ করে না বা আওয়ামী লীগের যারা বিরোধী তারা তো থাকলোই, বিরোধী না যারা, যারা নিউট্রাল বা আওয়ামী লীগকে পছন্দ করে না কিন্তু তারা বিএনপিও করে না বা জামাতও করে না বা অন্য কোনো দলও করে না, তাদেরকেও জামাত বয়স যদি কম হয়, মানে যদি শিক্ষার্থী হয়, শিক্ষার্থীর মতো যদি বয়স হয় তাহলে জামাত শিবির হিসেবে ট্যাগ দেওয়া হয়, আর যদি একটু বয়স্ক মনে হয় তাহলে জামাত হিসেবে ট্যাগ, মানে এই ট্যাগিংটা কিন্তু ছিলই, সব জায়গাতেই ছিল। এবং যাদেরকে পাকিস্তানের দোসর বলে গত 10 বা 15 বছর ধরে পরিচয় করে দেওয়া হয়েছে, তাদের কাউকে কিন্তু আমরা পাকিস্তানে যেতে দেখি নাই এই 10 বা 15 বছর ধরে, এবং এমনকি এখনও সে তাদের কাউকেই পাকিস্তানে যাইতে দেখা হয়নি, বরং উল্টা পাকিস্তান থেকে জাহাজ আসতেছে। শুনলাম যে একটা জাহাজ নাকি আসছিল, পাকিস্তানের জাহাজ, কিন্তু তাদের কাউকে কিন্তু আমরা পাকিস্তানে যাইতে দেখিনি। কিন্তু যেই নেত্রীকে বা যেই দলটাকে আমরা সাধারণ মানুষ বলতো যে ভারতের দালাল, ভারতের দালাল, অবাক করা বিষয়, তাদের যত নেতাকর্মী বাংলাদেশে আছেন এই মুহূর্তে, তারা তো আছেন, যারা নাই তাদের অধিকাংশই ভারতে, অধিকাংশ ভারতে পালাইছে। এই জিনিসটা সাধারণ মানুষ এখন বুঝতে পারছে।
তো যাই হোক, আজকের টপিকটাই ছিল এটা যে বেচারা লোকটা হবিগঞ্জের জন্য, হবিগঞ্জ ৪ আসন সম্ভবত, এটার জন্য সে খুব খাটনি করছিল, অনেক কষ্ট করছিল। কিন্তু শেষ সময়ের যে ভুলটা সে করছে সেটা হচ্ছে স্বৈরাচারী। ও সে কিন্তু ভুলও ঠিক না, সে কিন্তু নিজেকে বলছিল যে আমি কিন্তু আওয়ামী লীগের দালাল, সে মানে স্বঘোষিত দালাল। তো স্বঘোষিত দালালের এরকম আসলে ইয়ে হওয়া উচিত, বিচার হওয়া উচিত। তবে একটা ব্যাপার আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এদের বিচার হোক, কিন্তু এই যে আদালত প্রাঙ্গণে যে দেখি হাত করা পড়াইছিল কিনা আমি খেয়াল করি না এটা, কিন্তু অনেক আলেমদেরকে দেখছি যে তাদেরকে কারাগারে নিয়ে যাওয়ার সময় বা কারাগার থেকে মানে ইয়েতে নিয়ে যাওয়ার সময়, আদালতে নিয়ে যাওয়ার সময় হাতে হাতে ইয়ে দেওয়া হয়, কি বলে, তারপরে হাতে হচ্ছে ওই যে হ্যান্ডকাফ পরানো হয়। এরপরে দেখি ওই যে একটা হুজুর ছিল যে রফিকুল ইসলাম মাদানী নাকি, ওনার তো দেখতাম ডান্ডা বিড়ি পরানো পর্যন্ত হয়েছিল। তারপরে মামুনুল হকের এরকম দেখছিলাম যে এরকম ইয়ে করা হয়েছিল, এরকম অনেক আলেমদের সাথে, মানে আলেমদেরকে আদালতে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার ক্ষেত্রে মানে মনে হয় তারা এক একটা গরু, তারা এক একটা গরু। এই যে ৫ই আগস্টের আগের যে ঘটনা, যে ১৬ বছর না কত বছর একটা ছেলেকে গরুর দড়ি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তাকে আবার নাকি রিমান্ডও নাকি মঞ্জুর করেছিল। অথচ এই যে এরা যে আদালতে আসে যায়, এদের হাতে একটা হ্যান্ডকাফও আমি অন্তত দেখতে পাইনি। হতে পারে এটা আমার হয়তো চোখে পড়ে না, এটা হতে পারে, কিন্তু আমি অন্তত তাদের হাতে কি সুন্দর ওই যে পলককে দেখলাম কি সুন্দর হাসি মুখে যাচ্ছে, তারপরে ওই যে শাহজাহান খানকে দেখলাম কি সুন্দর হাসি মুখে যাচ্ছে, কি একটা ইয়া। অথচ আইন যদি সবার জন্য সমান হইতো তাহলে গরুর দড়ি কিন্তু প্রত্যেককেই পরানো উচিত ছিল। আর যদি গরুর দড়ি পরানোটা যদি নিয়ম থাকে, আর যদি নিয়ম না থাকে তাহলে যাদেরকে গরুর দড়ি পরানো হয়েছিল, ডান্ডা বেড়ি পরানো হয়েছিল এবং আরও যত ধরনের খারাপ আচরণ করা হয়েছিল, তাহলে তার জন্য সে সময়ের যারা পুলিশ ছিল তাদেরকে সরি বলা উচিত। শুধু সরি না, এটার জন্য প্রাপ্য শাস্তি তাদেরকে দেওয়া উচিত। যদিও তারা ওই শাস্তির জন্য তো ইয়ে করবে না, তারা যে পরিমাণ ইনকাম করছে ইনকাম দিয়ে সব পালাইছে। কই হারুন, কই ভাতের হোটেল কই, আমার খুব ক্ষুধা লাগছে, একটু ভাত খেতে চাই, কই পাওয়া যায় না এখন হারুনকে। ওনার ওখানে নাকি সবাই ইনভাইটেড, ওনার যারই ভাত খাওয়ার ইচ্ছা হয়, যারই ওনার সাথে দেখার ইচ্ছা হয় তাকে একটু করে ভাত খাওয়াই দেয়, কিন্তু আমি হারুন সাহেবকে আর পাচ্ছি না। যাই হোক, আজকের টপিকটা এটাই ছিল যে ওনাকে পচা ডিম আপনারা কেউ মারেন না, এই যে পচা ডিম নিক্ষেপ করতেছেন এটা করেন না, ভালো ডিম মারেন অথবা কোয়েল পাখির ডিম মারেন, দেশি মুরগির ডিম মারেন, হাঁসের ডিম না, হাঁসের ডিম মারতে যায় না। কারণ এই যে টাক, এই যে টাকটা দেখা যাচ্ছে, আপনার হেলমেটটা তো আছে ঠিক আছে, কিন্তু এই যে হেলমেটের বাইরে ওনার যে টাকটা দেখা যাচ্ছে, টাক, এই টাকে যদি লাগে, হাঁসের ডিম তো সহজে ভাঙে না, ফেটেও যেতে পারে। তো এটা করেন না, এটা করেন না, কোয়েল পাখির ডিম মারেন। মানুষ তো আলটিমেটলি মানুষের সাথে একটু মানুষের মতো আচরণ করেন, এটাই তো বেটার না?